আসসালামু আলাইকুম। আজকে আমাদের ওয়াজ মাহফিলের জন্য এই মাঠটি পরিষ্কার করা হবে, তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা কিভাবে কাজটি সম্পূর্ণ করি। এখানে নবজাগরণের গেঞ্জি পরিহিত মোহাম্মদ ইমন আলী কিন্তু মাটি টেনে সমান করতেছে, দেখতে পাচ্ছেন সবাই। আরও অনেকেই রয়েছে, ছোট থেকে বড় সবাই কিন্তু হাতে হাত লাগিয়ে আমাদের কাজে সহযোগিতা করতেছে। মাশাআল্লাহ, সবাই কাজ করতেছে। আমাদের এই সংগঠনের অনেকগুলো কাজ রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে সমাজ উন্নয়নমূলক কাজ। আমরা গত বছরের ন্যায় এবারও দ্বিতীয় বার্ষিকী ওয়াজ মাহফিলের আয়োজন করতে যাচ্ছি, তো সেটারই প্রস্তুতি চলতেছে। আসলে ছোটদের এই কাজের প্রতি আগ্রহ দেখে আমি কিন্তু মুগ্ধ। এটাই হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের উজ্জ্বল প্রতিচ্ছবি।
ভাই, আপনারা যে এখানে হচ্ছে এই যে মাঠটা হচ্ছে পরিষ্কার করতেছেন, মিল করতেছেন, এটা কি কারণে করতেছেন এবং কেন করতেছেন?
আমাদের নবজাগরণ জামতলাপাড়া সংগঠনের পক্ষ থেকে ষোলোই নভেম্বর একটি ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। সেই জন্য আমরা বিনা পারিশ্রমিকে এই মাঠটি আমরা সুন্দরভাবে গঠন করতেছি।
আপনাদের ওয়াজ মাহফিলের ডেটটা কবে আরেকবার বলে দিন।
ষোলোই নভেম্বর।
আরও একজন এখানে দেখতে পাচ্ছেন কাজ করতেছে, তাকে কিছু প্রশ্ন করি। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আপনি সবাই আছে আলহামদুলিল্লাহ। আপনি যে কাজ করতেছেন এটা কি কারণে করতেছেন এবং কেন করতেছেন?
আমাদের নবজাগরণ জামতলাপাড়া যুব সংঘের উদ্যোগে প্রতি বছরই ইনশাআল্লাহ ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হয়। সেই প্রেক্ষাপটে আমরা এবছরও নভেম্বর মাসের ষোলো তারিখে ওয়াজ মাহফিলের আয়োজন করতে যাচ্ছি। এ কারণে আমরা যেখানে জনসাধারণকে বসানোর জন্য যে সুব্যবস্থা করব তার কার্যক্রম চালাচ্ছি, আজকে মাঠের প্রস্তুতি গ্রহণ করতেছি।
হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এর বিনিময়ে কি আপনাকে কোনো পারিশ্রমিক টাকা পয়সা দেওয়া হবে কিনা?
না, আমরা কোনো পারিশ্রমিক নেই না। আসলে আমরা তো দিনই কাজে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কাজ করি, কারণ আল্লাহ যেটা দিবে সেটা মানুষ দিতে পারবে না।
ঠিক আছে।
একটা জিনিসই আমার কাছে ভালো লাগে, যেটা হচ্ছে নিঃস্বার্থে বিনা অর্থে প্রত্যেকটা যুবক এখানে কিন্তু কাজ করতেছে। এটা কিসের জন্য করতেছে? এটা মূলত হচ্ছে তারা ইসলামের স্বার্থে, সমাজের স্বার্থে করতেছে, একটা ভালো পুণ্যের আশায় করতেছে। কারণ ভালো কাজ করলেই হচ্ছে ভালো ফল পাওয়া যায়। আর এটা যেহেতু একটা ইসলামিক ওয়াজ মাহফিলের আয়োজন, তো সবাই কিন্তু খুব আগ্রহের সহিত এখানে কাজে অংশগ্রহণ করেছে। কাজের মধ্যে আমরা কিছু হালকা নাস্তা করে নিয়ে তারপর আবার শুরু করলাম। আমাদের কাজ দেখে কিছু মধ্যবয়সী লোকও আমাদের সাথে কাজে অংশগ্রহণ করেছে। কাজের ফাঁকে আমি একটু পিছনের দিকে ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদেরকে দূরে দেখানোর চেষ্টা করতেছি আমাদের মাঠের কি সুন্দর দৃশ্যগুলো। ওখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো খেজুর গাছ রয়েছে। ছোট ভাই, ভাতিজা সবাই কিন্তু এখানে কাজ করতেছে খুব মনোযোগ সহকারে। দেখতে পারতেছেন যে সবাই কিন্তু খুব সুন্দরভাবে তাদের কাজগুলো করতেছে। আমি শুধু ভিডিওই করতেছি, কাজ করেছিলাম তো প্রথমের দিকে কাজ করার পরে ভিডিও করতেছি। এখানে দেখেন একটা পিচ্চি কিন্তু সুন্দরভাবে ওখানে গাছ কাটতেছিল। তো একজনের হাতে ক্যামেরাটা ধরিয়ে আমি একটু ভিডিওতে আসার চেষ্টা করলাম ক্যামেরা ফ্রেমে। তো আমি একটু কাজ করে ভিডিওতে অংশগ্রহণ করলাম, তবে আমি কিন্তু প্রথমের দিকেই কাজ করেছিলাম। মাঠটা প্রথমে দেখতে এমন ছিল, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না, এখানে অনেক গর্ত গর্ত ছিল, সেগুলো আমরা সকলেই মিলে ভরাট করেছি এবং আগাছাগুলো কেটে সুন্দর করে দিয়েছি।
কাজ মোটামুটি শেষ, তবে বাকি ফিনিশিংটা আমরা ওয়াজ মাহফিলের দুই একদিন আগেই কমপ্লিট করে ফেলবো।
এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই একটু লাইক কমেন্ট করে দিয়েন। ধন্যবাদ, ভালো থাকবেন।